নাও বৌমা, দুধটা খেয়ে নাও। আর আমার ঘরে টেবিলের উপরে কারেন্টের বিল রাখা আছে, অফিসে যাওয়ার সময় মনে করে রিপনকে দিও, ও কারেন্টের অফিসে জমা দিয়ে আসবে।
ঠিক আছে মা। মা, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, তুমি রেডি হয়ে নাও, আমি ভাত বেড়ে দিচ্ছি।
কই এসো।
হ্যাঁ চলো।
ওই দেখো, রিপনের ডিউটি শুরু হয়ে গেল।
ভালোই কাজ পেয়েছে, বউকে অফিসে দিয়ে আসো আর নিয়ে আসো।
ও চাকরি করবে, বউয়ের পয়সায় খাবে, এটুকু তো করতেই হবে।
তাই বললে হয়, বাড়ির বউ বাড়িতেই থাকবে, বাড়ির বউকে কেউ চাকরি করতে পাঠায়? চা চা চা, এটা কি ভালো দেখায়?
ফোন করেছিলে মা? আমি ঘরে ছিলাম না তো, বলো।
কোথায় ছিলি? কতক্ষণ ফোন করছি, আমার কি চিন্তা হয় না? আজ কি অফিস থেকে দেরি করে ফিরেছিস?
না মা, ঠিক টাইমেই ফিরেছি। শাশুড়ি রান্না করতে ডাকলো, তাই একটু রান্না করছিলাম।
বাবা, তোকেও রান্না করতে হবে? তো শাশুড়ি সারাদিন কি করে? রান্নাটাও করতে পারে না। সারাদিন অফিস করে বিশ্রামটা নিবি, তোকে কেন বলবে রান্না করতে? রোজগার করবি, সব টাকা সংসারেও দিবি, আবার সংসারে কাজও করবি। সব কাজ করিস না কিন্তু মাথায় উঠিয়ে বসবে। আর তোর বাবাও বলছিল আর ভবিষ্যতের জন্য কিছু পয়সা গুছিয়ে রাখতে হবে, জামাইকে একটা চাকরি খুঁজতে বল, ওদেরকে চাপে রাখতে হবে।
ঠিক আছে মা, আজ তাহলে রাখছি।
জানিস তো রানী, অফিসের রাহান্দা বলছিল মিউচুয়াল ফান্ডে কিছু ইনভেস্ট করলে পরবর্তী টাইমে কিছু রিটার্ন আসবে। ভাবছি আমি পরের মাসেই করব, তুই কি করবি?
না রে, আমার হবে না, কারণ আমার স্যালারিটা দিয়েই সংসার চলে। যা স্যালারি পাই তা সংসারেই খরচ হয়ে যায়, এবং আমার হাজবেন্ডটাও বেকার।
কি কি বলিস, তোর স্যালারিতেই সংসার চলে? তোর হাজবেন্ড কিছুই করে না? বাবা, এটা কি ভাবা যায় নাকি? এদিকে আমার হাজবেন্ড কিন্তু খুব ভালো।
Thank you.
আমাকে সংসারের জন্য কিছু খরচই করতে হয় না। আমার হাজবেন্ড আমাকে বলে তোমার টাকা তুমিই খরচ করো। তাই বলছি ভবিষ্যতের জন্য কিছু গুছিয়ে রাখারও দরকার। তুই আমার কাছের বান্ধবী, তাই তোকে আমি বলছি সব টাকা এভাবে খরচ করে ফেলিস না, ভবিষ্যতের জন্য কিছু গুছিয়ে রাখ।
ঠিক আছে, আজ তাহলে উঠি।
কি রে, জামাইকে চাকরি খুঁজতে বলেছিস?
না মা, বলা হয়নি, এইমাত্র অফিস থেকে আসলাম, ফ্রেশ হয়ে বলবো।
ঠিক আছে, মনে করি বলিস। আমার টাকা সংসারে দিতে পারবো না।
ঠিক আছে মা, বলবো, রাখলাম। সত্যি আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড আমাকে ঠকাচ্ছে। আজকে আমি সব কথা খুলে বলবোই। নিজের ভবিষ্যৎ নিজেই করব।
আচ্ছা রিপন, তোর কি শরীর খারাপ? সবসময় মন খারাপ করে বসে থাকিস, কিছু জিজ্ঞাসা করলেই বলিস যে কিছু হয়নি। বৌমার সঙ্গে ঝগড়া করিস নাকি বলতো?
না না, ওর সঙ্গে কিছু হয়নি। কত জায়গায় চাকরি খুঁজছি, একটা চাকরিও পেলাম না। একটা চাকরি না পেলে চলে নাকি? এদিকে পিএফের টাকা তুলে তুলে শেষ হয়ে যাচ্ছে।
তুই একটা চাকরি পাওয়ার জন্য খুব চেষ্টা করছিস, সেটা তো আমি জানি। চিন্তা করিস না বাবা, তুই একটা চাকরি পাবি। বাবা, তুই এইসব বিষয়ে বৌমার সঙ্গে আলোচনা করিস?
না মা, এইসব বিষয়ে কোনো আলোচনা করি না। ও সারাদিন অফিস থেকে এসে ভীষণ ক্লান্ত।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, বৌমাকে আর কোনো চাপ দিস না, ওকে ভালো রাখা তোর কর্তব্য। ওকে আর কোনো চাপ দিস না, প্রয়োজন হলে আমার গয়নাগাটি বিক্রি করে দেবো।
এ কি করছিলাম আমি? তারা আমাকে নিয়ে কতই না ভাবে। ভাগ্যিস আমি বাইরে থেকে সব শুনে নিলাম, তা না হলে ওই দুটো মানুষকে দু চার কথা বলে কতই না কষ্ট দিতাম। আজকে আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। নিজেকে যেন কেমন অপরাধী অপরাধী মনে হচ্ছে।
কি রে, চোখগুলো লাল লাগছে কেন? ঠান্ডা লাগিয়েছিস নাকি?
না গো মা, ঠান্ডা লাগেনি, আজকেও রান্না করছিলাম, ওই জন্য ফোনটা রিসিভ করতে দেরি হয়েছিল।
আজও রান্না করেছিস? তোকে নাই বলেছি অফিস থেকে এসে রান্না করবি না, ওরা যা বলবে তাই করতে হবে।
না মা, আজকে আমাকে কেউ রান্না করতে বলেনি, আজ আমি নিজের ইচ্ছায় রান্না করতে গিয়েছিলাম, বরঞ্চ আমার শাশুড়ি মাই আমাকে বারণ করছিল।
ও, জামাইকে চাকরি খুঁজতে বললি?
না বলিনি, আর ওসব কথা বলারও কোনো দরকার নেই। ওরা আমার টাকায় বসে বসে খাচ্ছে, এই ধারণাটাই ভুল। তার প্রমাণ আমি পেয়ে গেছি। যে কারোর একটা খারাপ সময় আসতেই পারে, তার জন্য স্বার্থপরের মতন পাশে থাকবো না তা হয় না। এমনিতেও আমার শাশুড়ি মা তোমার জামাই অনেক ভালো মানুষ। নিজের জন্য ভাবতে গিয়ে আমার মনটা অনেক ছোট হয়ে গিয়েছিল। ভাগ্যকে অনেক ধন্যবাদ, আজ আমাকে বুঝিয়ে দিয়ে গেল। ওপর ওপর বুঝে কাউকে কষ্ট দিও না, নিজে বুঝতে শেখো, মনটাকে অনেক বড় করো। তাই বলছি মা, পরের বার ফোন করলে আমার সংসার নিয়ে কোনো কথা বলবো না, আমার সংসার আমি নিজেই দেখে নেব।